নমস্কার বন্ধুরা, সকলকে পরিপাশা চ্যানেল স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, এবার টিউশনি করলেই চাকরি বাতিল প্রাথমিক শিক্ষকদের, এবং এই মর্মে কড়া বিজ্ঞপ্তি দিল পূর্ব মেদিনীপুর। পূর্ব মেদিনীপুর জেলার এবার টিউশনি করলে primary শিক্ষকদের চাকরি বাতিল হবে। জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদ থেকে প্রতিটি সার্কেলে এই মর্মে বিজ্ঞপ্তি জারি হলো। সেই সঙ্গে প্রতিটি স্কুলের প্রধান শিক্ষক ও টিচার ইনচার্জদের আগামী 15 দিনের মধ্যে মুচলেখা দিতে হবে তার বিদ্যালয়ের কোনো শিক্ষক প্রাইভেট পড়ানোর সঙ্গে যুক্ত নন। প্রসঙ্গত, নজরদারির অভাবে পূর্ব মেদিনীপুরে প্রাথমিক স্কুলের অনেক প্রধান শিক্ষক এবং সহ শিক্ষক প্রাইভেট পড়ানোর সঙ্গে যুক্ত বলে বিদ্যালয় সংসদ অফিস জেনেছে। কোনো অবস্থায় কর্মরত শিক্ষক শিক্ষিকাদের টিউশনি করা বরদাস্ত করা হবে না বলে সাফ জানিয়েছেন জেলা প্রাথমিক শিক্ষা সংসদের চেয়ারম্যান হাবিবুর রহমান। জেলা বিদ্যালয় পরিদর্শক থেকে অবর বিদ্যালয় পরিদর্শকদের প্রত্যেককে স্কুলে স্কুলে নজরদারি বাড়ানোর নির্দেশ দেওয়া হয়েছে। জানা গিয়েছে, পূর্ব মেদিনীপুরে অনেক প্রাথমিক সহশিক্ষক এমনকি প্রধান শিক্ষকও টিউশনি করান। কেউ কোচিং সেন্টার, কেউ ছাত্রছাত্রীদের বাড়িতে গিয়ে পড়ান, কেউ কেউ নিজের বাড়িতেও টিউশনি করেন। স্কুলে কর্মরত শিক্ষক শিক্ষিকাদের প্রাইভেট পড়ানো পুরোপুরি বন্ধ করতে চায় প্রশাসন। সম্প্রতি জেলা শাসক পূর্ণেন্দু মাঝি প্রতিটি প্রাথমিক স্কুলের প্রধান শিক্ষক এবং টিআইসির সঙ্গে ভিডিও কনফারেন্স করে ছাত্রছাত্রীদের পুঁথিগত শিক্ষার পাশাপাশি সামাজিক ও মূল্যবোধের শিক্ষায় শিক্ষিত করার নির্দেশ দেন। পূর্ব মেদিনীপুর জেলা শিক্ষায় এগিয়ে থাকা একটা জেলা। এই জেলায় শিক্ষার মান ধরে রাখার লক্ষ্যে প্রধান শিক্ষক শিক্ষিকাদের একগুচ্ছ পরামর্শ দেন তিনি। কর্মরত শিক্ষকদের প্রাইভেট পড়ানোর বিষয়ে সরকারি নিষেধাজ্ঞা আছে, সেসব অমান্য করে অনেকেই টিউশনি পড়ানোর সঙ্গে যুক্ত। জেলা প্রাথমিক শিক্ষা সংসদ সভাপতি সাফ জানিয়েছেন, কোনো শিক্ষক শিক্ষিকা প্রাইভেট পড়ালে তার চাকরি বাতিল হবে, সেক্ষেত্রে কোনো রকম নমনীয় মনোভাব দেখানো হবে না। তাই আগামী 15 দিনের মধ্যে জেলার সব প্রাথমিক স্কুলের প্রধান শিক্ষক এবং টিআইসির সঙ্গে থেকে মুচলেখা আদায় করা হবে। জেলার 46টি চক্র এবং 3264টি স্কুল থেকে এই মুচলেখা আদায় করবে প্রশাসন। মুচলেখার বিষয়বস্তু স্কুলের কোনো শিক্ষক টিউশনি করেন না। পূর্ব মেদিনীপুর জেলা প্রাথমিক বিদ্যালয়ের সংসদ সভাপতি হাবিবুর রহমান বলেন, প্রাথমিকে কর্মরত কোনো শিক্ষক শিক্ষিকা টিউশনি পড়াতে পারবেন না, টিউশনি পড়ালে তার চাকরি চলে যাবে। সুতরাং বোঝাই যাচ্ছে যে এক এক করে কিন্তু টিউশন পড়ানোর সঙ্গে যুক্ত যে সমস্ত শিক্ষক শিক্ষিকারা রয়েছেন তাদের নামে বিভিন্নভাবে কিন্তু বিভিন্ন জায়গায় কমপ্লেন জমা পড়েছে এবং সেই সাথে প্রশাসন এবার উঠে পড়ে লেগেছে তাদেরকে টিউশন থেকে বিরত করতে। আপনারা কি মনে করছেন এটা ঠিক না ভুল? আপনাদের নিজস্ব মতামত কমেন্ট সেকশনে অবশ্যই মেনশন করবেন। আসছি পরে ভিডিও নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।